প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের এই পর্বে আমরা অধ্যায়ভিত্তিক ভূগোল সাজেশন 2024 নিয়ে আলোচনা করব, যেখানে ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ থেকে 2, 3 এবং 5-এর যে প্রশ্নগুলো তোমাদের এবার 2024 মাধ্যমিকে ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো নিয়েই এখন আলোচনা করব। তো প্রথমেই আমরা দুইয়ের প্রশ্নগুলো দেখে নেব কি রয়েছে। দেখো দুইয়ের প্রশ্নগুলো, যেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যেগুলো ভালো মতো তোমাদের পড়তে হবে। প্রথমেই ভারতের ভূপ্রকৃতি থেকে আমরা যেগুলো পড়ে নেব দুইয়ের জন্য, কারেওয়া মৃত্তিকা, তরাই ও ডুয়ার্স কি, দুন উপত্যকা, এটা টিকা হিসেবে পড়বে, খাদার, ভাঙাড়, কয়াল কি। জলসম্পদ থেকে অন্তর্বাহিনী নদী কাকে বলে, জলবিভাজিকা ব্যবস্থাপনা কি, প্লাবন খাল ও নিত্যবহ খাল কাকে বলে, তার সাথে পড়ে রাখবে গঙ্গা অ্যাকশন প্ল্যান। এগুলো প্রত্যেকটি 2 নম্বরের প্রশ্ন, ভালো মতো সংজ্ঞা বৈশিষ্ট্য সহ পড়ে রাখবে। ভারতের জলবায়ু, এখান থেকে দেখে নাও কি কি প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। লু, আধি, আশ্বিনের ঝড়, পশ্চিমী ঝঞ্ঝা কি, এগুলোর প্রত্যেকটির সংজ্ঞা পড়বে, কোথায় দেখা যায় সেগুলো পড়বে। তার সাথে মৌসুমি বিস্ফোরণ, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে, তার সাথে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। ভারতের মৃত্তিকা থেকে হিউমাস কি, ঝুম চাষ কাকে বলে, ধাপ চাষ কি, ফালি চাষ কি, মৃত্তিকার পিএইচ কি, মালচিং কি, এই কটা প্রশ্ন দেখলেই আশা করি হয়ে যাবে। এরপর ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে কৃষি বনসৃজন কাকে বলে, জাতীয় অরণ্য বলতে কি বোঝো, অভয়ারণ্য কাকে বলে এবং তার সাথে বন মহোৎসব কাকে বলে, এই প্রশ্নগুলো তোমরা স্বাভাবিক উদ্ভিদ থেকে দেখে রাখবে। এরপর আমরা তিনের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো দেখে নেব। ভারতের ভূপ্রকৃতি থেকে পূর্বাচল কি, মালনাদ, ময়দান, ডেকান ট্র্যাপ, এগুলো প্রত্যেকটির বৈশিষ্ট্য সহ পড়ে রাখবে। তার সাথে ভারতের পশ্চিমে থর মরুভূমি সৃষ্টির কারণ কি, হিমালয় পর্বতের গুরুত্ব লেখো, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার পার্থক্য, তার সাথে গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যাধিক কেন, এই প্রশ্নটাও তোমরা দেখে রাখবে, কারণ বিগত বছরে এই প্রশ্নগুলো কিন্তু কোনো না কোনো বছরে এসেছে। এরপর ভারতের জলসম্পদ থেকে যেগুলো পড়ে নেবে সেগুলো দেখে নাও। উত্তর ভারতের নদীগুলি বন্যা প্রবণ কেন, দক্ষিণ ভারতের অধিকাংশ নদী পূর্ব বাহিনী হলেও নর্মদা ও তাপ্তি পশ্চিম বাহিনী কেন? তার সাথে দেখবে বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা, এর উদ্দেশ্যগুলি লিখবে। এরপর আরও যে কটা প্রশ্ন পড়ে নিতে হবে জলসম্পদ থেকে, সেটি হচ্ছে ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল লেখো, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা কি, ভারতীয় কৃষিতে জলসেচের ভূমিকা লেখো এবং ব্রহ্মপুত্র নদ বন্যা প্রবণ কেন? এই প্রশ্নগুলো দেখলেই জলসম্পদের থেকে আশা করি পেয়ে যাবে। এরপর ভারতের মৃত্তিকা থেকে মৃত্তিকা ক্ষয়ের প্রক্রিয়াগুলি লেখো, সাথে মৃত্তিকা ক্ষয়ের কারণ ও মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি লেখো। স্বাভাবিক উদ্ভিদ থেকে যেটা পড়বে সেটা হচ্ছে বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা কি, অর্থাৎ আমরা বনভূমি কেন সংরক্ষণ করব। এরপর চলে যাব আমরা পাঁচের প্রশ্নে। চলো তাহলে দেখে নিই পাঁচের প্রশ্নে কি রয়েছে। তাহলে পাঁচের প্রশ্নে প্রথমেই আমরা ভূপ্রাকৃতিক বিভাগের সবগুলো প্রশ্নই এখানে একসাথে দেওয়া রয়েছে। যেমন প্রস্থ বরাবর হিমালয় শ্রেণী বিভাগ করো। 2 নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণী বিভাগ করো, বিশেষ করে পশ্চিম হিমালয়টা ভালো করে দেখবে। 3 নম্বর প্রশ্নে ভারতের পূর্ব পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো। 4 নম্বরে ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি ভালো করে পড়ে রাখবে। 5 নম্বরে ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। বৈশিষ্ট্যগুলো জানলেই কিন্তু মোটামুটি নিয়ন্ত্রকগুলো তোমরা পেরে যাবে। 6 নম্বর প্রশ্ন, ভারতের মৃত্তিকার শ্রেণী বিভাগ করে যে কোনো দুটি বিভাগের বিবরণ দাও। 7 নম্বর প্রশ্ন, স্বাভাবিক উদ্ভিদের শ্রেণী বিভাগ করে যে কোনো দুটির বিবরণ দাও। উল্লেখ করাও থাকতে পারে, উল্লেখ নাও করা থাকতে পারে। উল্লেখ করা থাকলে তো যে দুটো উল্লেখ করা থাকবে সে দুটোই দিতে হবে, আর উল্লেখ করা না থাকলে তোমাদের ইচ্ছে মতো তোমরা কিন্তু এর বিবরণ দিয়ে দেবে। তাহলে ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ থেকে আমরা দেখে নিলাম 2, 3 এবং 5-এর ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং পুরনো হলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। পরবর্তী পর্বে আবারও আমরা সাজেশন নিয়ে আসব ভারতের কৃষি শিল্প থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে পরবর্তী ভিডিও আসছে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।